সুপ্রিয় শিক্ষার্থীরা, কেমন আছো সবাই? আশা করি ভালোই আছো। আজকে আমরা এইখান থেকে শুরু করবো। তো চলো ক্লাসটা শুরু করা যাক। পোড়ামাটির ফলক দেখি ইতিহাস লিখি। নিচে পোড়ামাটির ফলকের চিত্র দেওয়া হলো। এই ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনের কি কি চিত্র দেখতে পাচ্ছ তা খাতায় দেখে ক্লাসের সকলের সামনে উপস্থাপন করো। এটা হলো প্রত্নস্থলে প্রাপ্ত পোড়ামাটির বিভিন্ন ধরনের ফলক। তো চলো এর অ্যান্সার শিটে চলে যাই। ফলকগুলোতে মানুষের দৈনন্দিন জীবনের যে চিত্রগুলো দেখতে পাচ্ছি তা নিচে লেখা হলো। প্রথম চিত্রে দেখা যাচ্ছে কয়েকজন মানুষ কিছু কাঁধে তুলে নিয়ে যাচ্ছে, দেখে কলসি জাতীয় কিছু মনে হচ্ছে। দ্বিতীয় চিত্রে বিভিন্ন ধরনের সৈন্য দেখা যাচ্ছে এবং বিভিন্ন প্রাণীও দেখা যাচ্ছে, যেমন হাতি, ঘোড়া, সিংহ। বিভিন্ন ধরনের নাচের ভঙ্গি দেখা যাচ্ছে, কিছু সৈন্যদের হাতে অস্ত্র দেখা যাচ্ছে, বের একটি পালকি দেখা যাচ্ছে। ইতিহাসের উৎস হিসেবে বণিক ও পর্যটকদের লেখা বিবরণী বা ভ্রমণ কাহিনীগুলো কতটুকু গ্রহণযোগ্য, এগুলো তোমরা অবশ্যই নিজেরা পড়ে নেবে। তারপরে গ্রিক রোমানদের বর্ণনা, এগুলো অবশ্যই তোমরা নিজেরা পড়ে নেবে। চৈনিকদের বর্ণনা, আরবদের বর্ণনা। তাহলে পর্যটক কারা, এগুলো তোমরা অবশ্যই নিজেরা পড়বে। তথ্য পরিবর্তনের হওয়ার খেলা, আমরা 10-15 জন মিলে একটি লাইন তৈরি করি। তো এটা মূলত একটা খেলা, এটা কোনো কাজ, দলীয় কাজ বলতে পারো, এটা কোনো অ্যান্সার দেওয়া যায় না, এটা তোমরা নিজে করে নেবে। সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট বিবেচনায় একই ঐতিহাসিক ঘটনার বিভিন্ন বিভিন্ন বয়ান, এটাও তোমরা নিজেরা পড়ে নেবে। ব্রিটিশ শাসন সম্পর্কে কয়েকজনের মতামত। প্রাক ভারতীয় ইংরেজ ব্যবস্থা সম্পর্কে, শিক্ষা ব্যবস্থা সম্পর্কে 1835 সালে লর্ড ম্যাকালের বক্তব্য। আমাদের এমন একটি শ্রেণী গড়ে তোলার চেষ্টা করতে হবে যারা আমাদের এবং আমাদের শাসনাধীন লক্ষ লক্ষ মানুষের মধ্যে দোভাষী হতে পারে। তারা হবে রক্তে বর্ণে ভারতীয়, কিন্তু রুচি, মতামত, নৈতিকতা ও বুদ্ধিবৃত্তিতে ইংরেজ। সংগৃহীত শশী থারুর the guardian অনুবাদ। 1829 সালে বাংলার গভর্নর জেনারেল লর্ড বেন্টিঙ্ক ভারতবর্ষে সতীদাহ প্রথা বন্ধের আইন জারি করেন। তার এই বলিষ্ঠ পদক্ষেপের জন্য রাজা রামমোহন রায়ের নেতৃত্বে তিনি সুপরিচিত হিন্দু সমাজ সংস্কারক লর্ড বেন্টিঙ্ককে ধন্যবাদ দেন। তিনি বলেন, সজ্ঞানে নারী হত্যা করার যে দুর্নাম আমাদের চরিত্রের সাথে জড়িয়ে গিয়েছিল তা থেকে চিরতরে আমাদের মুক্তির জন্য ধন্যবাদ। একটি ব্রিটিশ সাপ্তাহিক 2 ডিসেম্বর 1911 সালে প্রকাশিত আর্টিকেল। আমরা ভারতকে কেবল অভ্যন্তরীণ শান্তি এবং জীবনযাপন ও সম্পত্তির নিরাপত্তাই দেইনি, দেশের গুরুত্বপূর্ণ বৈশিষ্ট্যগুলিকে গভীরভাবে পরিবর্তন করেছি।
ব্রিটিশ অর্থনীতি অঙ্গুস ম্যাডিসন বলেন, 18 শতকের শুরুতে পৃথিবীর অর্থনীতির 23% ছিল ভারতবর্ষের, যা ছিল সম্পূর্ণ ইউরোপের সমান। ব্রিটিশরা যখন ভারত ছেড়ে যায় তখন তা কমে হয় 3 শতাংশের একটু বেশি। দলগত কাজ 2। আমরা পূর্বে গঠিত দলে বসে উপরের লেখাগুলো পড়ে আমরা দলগতভাবে আলোচনা করে ব্রিটিশ শাসন সম্পর্কে বিভিন্ন লেখক ও ইতিহাসবিদদের ধারণা কী তা নির্ণয় করব। তো এটার অ্যান্সার করতে হলে আমাদের এই কাজগুলো করতে হবে। তো চলো অ্যান্সার শিটে চলে যাই। তো প্রথমে ছিল ব্রিটিশের দৃষ্টিতে ভারতবর্ষ। ব্রিটিশরা ভারতকে একটি অনুন্নত ও জঙ্গলি দেশ হিসেবে দেখত। ইংরেজ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে দোভাষী শ্রেণী তৈরি করার কথা ভাবত। ব্রিটিশরা মনে করত যে তাদের শাসন ভারতের জন্য আশীর্বাদ। ব্রিটিশরা ভারতে সভ্যতা ও শিক্ষা ছড়িয়ে দেওয়ার কথা বলত। 2. ভারতীয় দৃষ্টিতে ইংরেজি। ভারতীয়দের মধ্যে ব্রিটিশদের প্রতি মতামত বিভিন্ন ছিল। কিছু ভারতীয় ব্রিটিশ শাসনকে অত্যাচারী ও শোষণমূলক বলে মনে করত। ইংরেজ শিক্ষা ব্যবস্থার মাধ্যমে ভারতীয় সংস্কৃতি ও ঐতিহ্যের উপর নেতিবাচক প্রভাব পড়বে ভাবত অনেকে। অন্যদিকে কিছু ভারতীয় ব্রিটিশ শাসনকে আধুনিকায়নের মাধ্যম হিসেবে দেখত। সামাজিক সংস্কারের ইতিবাচক ভূমিকা রেখেছে বলেও মনে করত অনেকে। এবার ক নম্বর আছে মতামতের ভিন্নতা হওয়ার কারণ। ওখানে 1 নম্বর হলো ঔপনিবেশিকতার প্রতি ভিন্ন দৃষ্টি, এটা হলো প্রথম কারণ। ব্রিটিশরা ঔপনিবেশিক শাসনকে সভ্যতাকরণে মিশন হিসেবে দেখেছিল। অনেক ভারতীয় ঔপনিবেশিক শাসনকে শোষণ ও দমন হিসেবে দেখেছিল। ঐতিহাসিক প্রেক্ষাপট, ব্রিটিশ শাসনকালে ভারতে বহু ঘটনা দেখেছিল যা বিভিন্ন লেখকের দৃষ্টিভঙ্গিকে প্রভাবিত করেছিল। এটা হলো 2 নম্বর কারণ। এটা হলো 3 নম্বর কারণ, লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা। লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতা তার মতামতকে প্রভাবিত করতে পারে। এটা হলো 3 নম্বর। তো ক নম্বর প্রশ্নটা তোমাদের শেষ। এবার খ নম্বর, লেখকের ব্যক্তিগত অভিজ্ঞতার উপর মতামতের প্রভাব। উত্তর হলো রাজা রামমোহন রায় একজন ভারতীয় সমাজ সংস্কারক। সতীদাহ প্রথার বিরুদ্ধে লড়াই করেছিলেন। ব্রিটিশ সরকার কর্তৃক এই প্রথা বন্ধ করার ফলে তিনি কৃতজ্ঞ ছিলেন। ব্রিটিশ অর্থনীতিবিদ অ্যাঙ্গাস ম্যাডিসন ঔপনিবেশিক শাসনকালে ভারতের অর্থনৈতিক অবনতির উপর গবেষণা করেছিলেন। দলগত কাজ 3। আমরা দলগতভাবে দুজন ব্যক্তি নির্ধারণ করব। তো আমি দুজনের কাল্পনিক ব্যক্তি নির্ধারণ করব যে মিথিলা আর মাহবুবুর। এই দুজন ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট এই ভিন্ন হবে, যেমন দুজন ভিন্ন পেশা মানুষ বা দুজন ভিন্ন অঞ্চলে বেড়ে ওঠা মানুষ। আমরা পাঠ্যপুস্তক বা অন্য কোনো উৎস থেকে একটি ঐতিহাসিক ঘটনা বাছাই করব। ওই দুইজন ব্যক্তির কাছ থেকে এই ঘটনা সম্পর্কে শুনে তাদের মতামত লিখে আনবো। দুজন ব্যক্তির মতামতের ভিন্নতা এবং ভিন্নতার সম্ভাব্য কারণগুলো শনাক্ত করবো। এরপর নিচের বিষয় নিয়ে দলগতভাবে আলোচনা করব।
দুজন ব্যক্তির মতামতের ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব, ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব। এটা হলো যে নাম বা পরিচয়, যে নাম, রোল, সে কোনো শিক্ষার্থী কিনা, ওটা কোনো কর্মচারী কিনা, কোথাও চাকরি করে কিনা, এটা এটা তোমরা নিজেরা ওই এক দুইজন লোকের কাছ থেকে শুনে ব্যক্তির সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপটের প্রভাব লিখতে পারবে। আর এই দুজন ব্যক্তির ভিন্নতায় ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব, এটা আমি একটা মৃৎশিল্প নামে একটি বিষয় ধরে এটা নিয়ে মতামত, কাল্পনিক মতামত দেব। তোমরা চাইলে অন্য কোনো বিষয় নিয়ে তাদের কাছ থেকে মতামত নিয়ে তাদের পার্থক্য দেখতে পারো। প্রথমে আমি মতামতটা লিখে দেবো, তারপরে আমি যে ভিন্নতা দেখা দেবো, ভিন্নতা ব্যক্তিগত অভিজ্ঞতার প্রভাব, এই ভিন্নতাটা দেখিয়ে দেবো। ঠিক আছে, চলো চলো অ্যান্সার স্ক্রিপ্টে চলে যাই। মৃৎশিল্প হতে প্রাপ্ত তথ্য, এটা হলো বিষয়। মিথিলা ফারজানার মতামত। মৃৎ শব্দের অর্থ হচ্ছে মৃত্তিকা বা মাটি, আর শিল্প বলতে বোঝানো হয় সুন্দর ও সৃষ্টিশীল বস্তুকে। এবার তোমরা নিজেরা পড়ে নিবা, এগুলো কোনো তোমাদের সময় নষ্ট করছে না। এবার দেবো আমরা মাহবুবুর রহমানের মতামত। তো মাহবুবুর রহমানের মতে মৃৎশিল্প হচ্ছে প্রাচীন শিল্পকর্মগুলোর মধ্যে অন্যতম। মানব সভ্যতার ইতিহাস পর্যালোচনা করলে দেখা যায় আদিম মানুষ প্রয়োজনের তাগিদে পৃথিবীর আদি ও অকৃত্রিম উপাদান মাটি দ্বারা মৃৎপাত্র নির্মাণ করেন। মৃৎপাত্র নির্মাণ থেকে আদিম মানুষের শৈল্পিক চিন্তাভাবনার ধারা উন্মোচিত হয়। মৃন্ময় পাত্র বিশ্বের সর্বোন্নত সভ্যতার সাক্ষী হয়ে টিকে আছে। প্রাচীন সভ্যতাগুলোর প্রত্নতাত্ত্বিক উৎখননে প্রাপ্ত নিদর্শনে মৃৎশিল্পের ইতিহাসকে সমৃদ্ধ করেছে। সুদূর অতীতে মানুষ কবে মৃৎপাত্র সৃষ্টি করেছিল তা সঠিকভাবে জানা যায়নি। তবে আনুমানিক ধারণা করা হয় নব্যপ্রস্তর যুগে মানুষ মৃৎপাত্র নির্মাণ করে। হেনরি মর্গানের মতে মৃৎশিল্পের আবিষ্কারককে বর্ণদশা থেকে মানুষের উত্তরণের সূচনা হিসেবে চিহ্নিত করেছেন। মানুষ যখন আগুনের ব্যবহার শেখে এবং পশুর মাংস পোড়ানো খাওয়া শেখে, তখন তাদের দৃষ্টিগোচর হয় যেখানে মাংস পোড়ানো হতো সেখানে মাটি পুড়ে সাধারণত একটু শক্ত হয়ে যায়। তখন থেকে আদিম মানুষেরা নিজের প্রয়োজনে নমনীয় মাটি দ্বারা জল বা খাবার সংরক্ষণের প্রয়োজনে মৃৎপাত্র তৈরি করে। তারা নানাবিধ কৌশলে নরম মাটিকে ইচ্ছামাফিক পাত্রের আকার দিত। মৃৎপাত্রে প্রথমত জ্যামিতিক ফর্মে নকশা আঁকত, তারপর মাটির পাত্রকে আগুনে পোড়াতো। পোড়ানো মাটির পাত্রটি অনেক শক্ত হয়ে যেত। তখন থেকে মাটির পাত্রকে তারা ব্যবহারের উপযোগী মনে করে। আদিম মানুষেরা যাযাবর জীবনযাপন পরিত্যাগ করে দলবদ্ধভাবে বসবাস আরম্ভ করে। কালের পরিক্রমায় আদিকাল থেকে অদ্যাবধি মৃৎশিল্প ব্যবহার্য শিল্প হিসেবে পরিগণিত হয়। পূর্বকালে মৃৎশিল্পের ক্রমান্বয়ে নান্দনিকতার উৎকর্ষে সমকালীন সময়ে সমধিকভাবে ব্যবহৃত হয়েছে। মৃৎশিল্পের আবিষ্কার অনুমাননির্ভর হলেও নৃতাত্ত্বিকরা সুদূর অতীতে যে পুরনো মৃৎপাত্রের ভগ্নাবশেষ থেকে বাণিজ্যের স্থান ও পথসমূহ নির্ণয় করেছেন তা থেকে বিভিন্ন সভ্যতা সম্পর্কে জানা যায়। মৃৎশিল্পের ইতিহাস মানব সভ্যতার ইতিহাসের সঙ্গে সম্পৃক্ত। পৃথিবীর সব সভ্যতায় মৃৎশিল্পের ইতিহাস পরিলক্ষিত হয়। আমেরিকায় খ্রিস্টপূর্ব 2000 বছর আগে মৃৎশিল্পের সন্ধান পাওয়া যায়। প্রাচীন মৃৎশিল্পীদের মতো এখানে কুম্ভকাররা প্রাচীন ঐতিহ্যের ধারায় মৃৎশিল্প নির্মাণ করেন। আমেরিকায় শিল্পকলা সবচেয়ে বেশি অবদান রেখেছেন আদিবাসীরা। তারা মৃৎদ্রব্য নির্মাণ করত কয়েলিং ও ছাঁচের মাধ্যমে। তারা চাকা ব্যবহার ছাড়াই অত্যন্ত নিখুঁতভাবে মৃৎপাত্র নির্মাণ করত। আমেরিকায় হোহোকাম জাতির এবং মেক্সিকানদের মৃৎপাত্রের সাদৃশ্য বিদ্যমান। শেষ কাজটা হলো মতামতের ভিন্নতা। মিথিলা ফারজানার মতামতে আমরা বাংলাদেশের মৃৎশিল্পের প্রাপ্ত কিছু নিদর্শনের বিবরণ পাই। কিন্তু মাহমুদুর রহমানের মতামতে মৃৎশিল্পের কীভাবে উৎপত্তি হলো সেটি তথ্য জানতে পারি। মিথিলা ফারজানার মতামতে আমরা বাংলাদেশের এর কিছু ব্যবহার দেখতে পাই এবং কিছু ইতিহাস পাই। কিন্তু মাহমুদুর রহমানের মতামতে আমরা বাংলাদেশের বিদেশের কিছু ব্যবহার পাই। তাই তার মিথ্যা এখানে তাই না তার দিলে বরং ভালো হতো। তাই মিথিলা ফারজানা বাংলাদেশের মধ্যে সীমাবদ্ধ ছিল এবং বেশি তথ্য দিয়েছে। কিন্তু মাহবুবুর রহমান বিদেশের কিছু তথ্য দিলেও খুব কম দিয়েছে। তারপর আমরা একটি মতামতের ভিন্নতা নামক সেমিনারের আয়োজন করব, যেখানে আমরা দলগত আলোচনার বিষয়বস্তু থেকে প্রাপ্ত তথ্য ও ফলাফল উপস্থাপন করব। এটা হলো একটা সেমিনার। সেমিনারে তোমরা এই যে কাজ করলে, এই কাজ যে করলে সেটা উপস্থাপন করতে হবে, এই আর কি। এটা তেমন কিছুই না। আজকের ক্লাসটা এই পর্যন্ত। পরবর্তীতে আমরা বাংলা অঞ্চলের সামাজিক ও সাংস্কৃতিক ইতিহাসের বৈচিত্র্যময় গতিপথ এখান থেকে শুরু করব। আমার ভিডিও ভালো লেগে থাকলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকো। আমি যখন উত্তর দেবো অবশ্যই তোমরা সেটা টেনে না দেখবে না, হয়তো বই রিডিং করার সময় তোমরা হয়তো টেনে দেখতে পারো, তবে উত্তর দেওয়ার সময় অবশ্যই তোমরা টেনে না টেনে দেখবা। তো পরবর্তী ক্লাসে দেখার আমন্ত্রণ জানিয়ে আজকের ক্লাসটা এখানেই শেষ করছি। ধন্যবাদ সবাইকে।